আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা কথা বলবো Mongolia দেশ সম্পর্কে। আপনারা কিন্তু অনেকে আছেন যারা বাংলাদেশ থেকে এখন এই সেন্টারের দেশ Mongolia দেশ অনেকে কিন্তু ঢুকতে চাচ্ছেন বিভিন্ন এজেন্সির মাধ্যমে। আপনারা জানেন যে Mongolia একটি অনেক ভালো সুন্দর কান্ট্রি, এখানে কিন্তু ভিজিট করার জন্য বেস্ট একটি কান্ট্রি আমি বলবো। তো বর্তমান সময়ে কিন্তু Mongolia তে কাজের ভিসা হচ্ছে। আপনারা যারা Mongolia তে যেতে ইচ্ছুক আপনারা অবশ্যই ভালো একটি এজেন্সির মাধ্যমে যদি ট্রাই করে থাকেন খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু এই দেশটিতে ঢুকতে পারবেন। তো আজকে আমরা Mongolia সম্পর্কে বিস্তারিত কথা বলবো। অবশ্যই আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে যদি স্কিপ করেন তাহলে কিন্তু সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন না। আর যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং Mongolia সম্পর্কে নতুন নতুন আপডেট পেতে হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো আমরা মূল ভিডিওতে চলে যাই। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলবো যে Mongolia মূলত বর্তমান সময়ে সব থেকে বেশি যে ভিসা হচ্ছে সেটা হচ্ছে ট্যুরিস্ট ভিসা, এবং আপনি যদি কাজের ভিসাতে যেতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি ওয়ার্ক ভিসা করতে পারবেন। এখন কথা হচ্ছে আপনার Mongolia এম্বাসি কিন্তু বাংলাদেশে নেই, এ দেশের ভিসা করতে হলে আপনাকে অন্যান্য আউটসাইড কান্ট্রি থেকে করতে হবে। তবে কিন্তু এই প্যারাটা আপনার নেওয়ার দরকার নাই, কারণ আপনি যে এজেন্সির মাধ্যমে যাবেন সেই সব কিছু করে দেবে। এখন কথা হচ্ছে এই Mongolia প্রসেসিং সময় কতদিন? আপনি যদি আজকে ফাইল জমা দিয়ে থাকেন আপনাকে তিন থেকে চার মাস সময় লাগবে ফ্লাইট পর্যন্ত। তো আপনার যে অনেক এজেন্সি রয়েছে যে ট্যুরিস্ট ভিসা দিয়ে আপনাকে কাজের কথা বলতে পারে, এটা কিন্তু আপনার সাবধান হয়ে যাবেন। অনেক এজেন্সি রয়েছে এই কাজগুলো কিন্তু করে থাকে, এটা কিন্তু আপনার জন্য খুবই বিপজ্জনক হতে পারে। আপনি যদি কাজের উদ্দেশ্যে ট্যুরিস্ট ভিসা নিয়ে যান, সেখানে কিন্তু ট্যুরিস্ট ভিসা দিয়ে সেখানে কাজের কোনো সুযোগ নেই। এখানেও কিন্তু আপনি ট্যুরিস্ট ভিসা দিয়ে ওয়ার্ক পারমিটও কনভার্ট করতে পারবেন না, এবং অবশেষে দেখা যাবে আপনাকে অবৈধ হয়ে জেল জরিমানা করে ডিপোর্ট করে আপনাকে বাংলাদেশে ব্যাক পাঠিয়ে দিতে পারে। এ বিষয়ে কিন্তু আপনারা অবশ্যই মাথা রাখবেন। এখন কথা হচ্ছে প্রথমত বাংলাদেশ থেকে এর কি ম্যান পাওয়ার হয়? হ্যাঁ, এখানে যদি ম্যান পাওয়ার হয়, যদি আপনার এটা স্টিকার ভিসা হয়ে থাকে, কারণ Mongolia তে দুই ধরনের ভিসা পাওয়া যায়, স্টিকার ভিসা আর ই ভিসা। স্টিকার ভিসা দিয়ে আপনি কিন্তু ম্যান পাওয়ার করতে পারবেন যদি কোম্পানিটা ভালো হয়ে থাকে। আপনার ই ভিসা দিয়ে কিন্তু ম্যান পাওয়ার করা যাচ্ছে না। আবার যদি প্রসেসিংয়ের সময় যদি আপনাকে বললাম যে তিন থেকে চার মাস এখানে সময় লাগবে, এবং আপনার Mongolia তে দক্ষ শ্রমিকের চাহিদা কিন্তু অনেক বেশি, যারা কাজ জানে কাজের দক্ষতা অনেক বেশি, building construction sector, hotel, restaurant, garments এই টাইপের যেসব কাজ যারা জানেন কাজের দক্ষ আছে তাদের জন্য একটি বেস্ট একটি কান্ট্রি। তো সেখানে কিন্তু স্যালারিও অনেক ভালো, কারণ একটা দক্ষ শ্রমিক কিন্তু ছয়শো ডলার থেকে আটশো ডলার পর্যন্ত নতুন অবস্থায় সেখানে গিয়ে কিন্তু ইনকাম করতে পারবে প্রতি মাসে। তো বুঝতে পারছেন দেশটি অনেক ভালো কান্ট্রি, আরও ভালো এজেন্সির মাধ্যমে কিন্তু আপনারা Mongolia তে ঢুকতে পারবেন। তবে একটা জিনিস মনে রাখবেন যে ট্যুরিস্ট ভিসা দিয়ে যদি কোনো এজেন্সি আপনাকে পাঠানোর চেষ্টা করে সেটা কিন্তু কখনো আপনারা মানবে না। কেউ যদি আপনাকে বলে যে Mongolia তে যে ইউরোপের অন্যান্য কান্ট্রিতে মুভ করে দেবে বা সেখানে গেম দিয়ে দেবে, এসব বিষয়ে কিন্তু আপনারা অবশ্যই মাথায় রাখবেন, কারণ এসব বিষয় কিন্তু সেখানে আপনার কখনো করতে পারবে না। আর Mongolia র যে শ্রম বাজারটা সেটা রিসেন্টলি ওপেন হয়েছে আমাদের বাংলাদেশিদের জন্য। বর্তমানে আমাদের দক্ষ শ্রমিকের চাহিদা সবচেয়ে বেশি, কারণ সাধারণ শ্রমিকের চাহিদা ওখানে অনেক কম। যারা কাজের দক্ষতা আছে আপনারা ভালো এজেন্সির মাধ্যমে যদি যোগাযোগ করেন অবশ্যই কিন্তু আপনারা দুই হাজার পঁচিশ সালে Mongolia দেশে পৌঁছে গিয়ে আপনারা কিন্তু ভালো কিছু করার চেষ্টা করবেন অল্প বাজেটের দিয়ে। তো আপনারা স্টেপ স্টেপ আপনারা নতুন নতুন Mongolia সম্পর্কে যদি কোনো কিছু তথ্য জানতে চান অবশ্যই আপনাদের কমেন্ট করবেন কি কি সম্পর্কে জানতে চান। আর আমাদের চ্যানেলটি ভালো লাগলেও কমেন্ট করবেন যে ভিডিওটি ভালো লাগছে। আর নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো এখানে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।